শোনেন, সয়াবিন তেল যদি 1 টাকা বেশি বিক্রি করতে না পারে, তাহলে আপনি কিভাবে বাস ভাড়া আপনি 30 টাকা বেশি নেবেন?
স্যার, আমার গাড়িটা খালি আসছে
আপনার গাড়ি খালি আসলে সেই দায় ভোক্তার পকেট থেকে আপনি নেবেন না। No, no, no. আপনি যদি জেনে থাকেন যে ভাড়াটা 479, আপনি তো এটা 500 নিতে পারবেন না। কাগজপত্র কি গাড়ির মধ্যেই আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা পটুয়াখালীর তো নাকি?
জি জি।
হ্যাঁ,
পটুয়াখালীর ভাড়া কত? এখান থেকে শো করতে পারবেন একটা টিকিট?
টিকিট শো করেন।
একটা সিলেক্ট করেন তো দেখি কত নিয়েছেন।
এই তো গাবতলী বরিশাল শুনলাম তো,
হ্যাঁ,
এই গাবতলী বরিশাল 750 টাকা।
750।
715 কোনটা এটা?
এই যে বরিশাল পটুয়াখালী 896 টাকা, সেটা 750 টাকা।
আপনারা 750 করে নিচ্ছেন এখন।
জি জি
কেন এটা রুটটা হচ্ছে গাবতলী বরিশাল।
জি
আপনাকে কিন্তু রুট পারমিট থাকতে হবে, আপনি কিন্তু চাইলেই রুট চেঞ্জ করতে পারবেন না, এটা তো জানেন, এটা জানেন?
জি জি জি, জানি জানি।
হ্যাঁ, আপনারা কিন্তু মন মতো রুট চেঞ্জ করেন সবাই, রুট কিন্তু চেঞ্জ করা যায় না।
আমাদের ম্যানেজার আছে, উনি আরো ভালো জানেন, আমি তো কাউন্টার মাস্টার। হ্যাঁ
এটা যে রুট ওনারা দিয়েছে এই রুটই থাকতে হবে, এটা অনুমোদিত রুট।
নাম্বার যেটা আছে রুট নাম্বার 65, 712 টাকা আপনি নিয়েছেন 750 করে, কি করে নিলেন?
হ্যাঁ, কি?
হ্যাঁ, যা সফটওয়্যার করা আছে তাই।
না না
আরে আপনি সফটওয়্যার বানাইলে তো হবে না, সফটওয়্যার তো আপনি বানাইছেন, সফটওয়্যার তো আপনারাই বানাইছেন, কে বানাইছে?
আমি তো বানাই নাই। হ্যাঁ, আমাদের কোম্পানি বানাইছে, আমাদের কোম্পানি বানাইছে।
হ্যাঁ, আপনার দেখেন, আপনার এই রুটটা কিন্তু গাবতলী টু পটুয়াখালী। আপনি যদি গাবতলী টু পটুয়াখালী নেন তাহলে ওই রুটটার জন্য যে ভাড়া সেটা নিতে পারবেন, কিন্তু আপনি কিন্তু রুট দেখাচ্ছেন একটা, আর আপনার যাচ্ছে এক জায়গায়, ভাড়া নিচ্ছেন আরেক রকম।
হ্যাঁ, যাচ্ছেন বরিশাল পর্যন্ত।
আমরা বরিশাল পর্যন্ত।
ডাকেন, আপনার ম্যানেজারকে ডাকেন। এখন আপনি ঢাকা টু ফরিদপুরের আসেন,
এখন তো ম্যানেজার সাহেবকে একটু সামনে আসুন, একটু সামনে আসুন।
স্যার,
কোনটা দেখান,
গাবতলী আলফাডাঙ্গা 400
এটা হলো গাবতলী টু আলফাডাঙ্গা, এটা ভাড়া হলো 479 টাকা।
টাকা।
তাহলে 500 করে কি করে নিচ্ছেন এটা?
আপনারা 500 করে নিচ্ছেন, পারেন এটা নিতে?
স্যার, ওদিক থেকে স্যার গাড়ি,
না না না, আপনি পারেন কি না? শোনেন, 1 টাকাও, শোনেন, সয়াবিন তেল যদি 1 টাকা বেশি বিক্রি করতে না পারে তাহলে আপনি কিভাবে বাস ভাড়া আপনি 30 টাকা বেশি নেবেন?
স্যার, আমার গাড়িটা খালি আসছে।
আপনার গাড়ি খালি আসলে সেই দায় ভোক্তার পকেট থেকে আপনি নেবেন না। No, no, no. আপনি যদি জেনে থাকেন যে ভাড়াটা 479, আপনি তো এটা 500 নিতে পারবেন না। আর এই ভাড়াটা আমরা নির্ধারণ করি না, দাঁড়ান, এই ভাড়াটা আমরা নির্ধারণ করি না, এটা কে নির্ধারণ করে? বিআরটি কর্তৃপক্ষ। আমাদের আইনে বলা আছে নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যে কোনো পণ্য, ঔষধ বা সেবা বিক্রয় করলে 50,000 টাকা জরিমানা, 1 বছরের জেল অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। এটা আইনে বলা আছে। নির্ধারিত কে নির্ধারণ করেছে? বিআরটিএ। আমাদের আইনে আরেকটা ধারা আছে, সেবা গ্রহীতার নিরাপত্তা বিপন্নকারী কার্য করা। আপনারা যদি রুটের এই যে ফিটনেস ছাড়া কোনো গাড়ি রাখেন, ড্রাইভারের লাইসেন্স না থাকে, তাহলে কিন্তু এই ধারা আমলযোগ্য এবং 2 লক্ষ টাকা জরিমানা, 3 বছরের জেলের বিধান রয়েছে। সুতরাং এগুলো নিয়ে আপনাকে দেখেন আমরা সতর্ক করছি, এই 3 দিনের মধ্যে আর একটা অভিযোগ যাতে আমরা না পাই, একটা প্রবলেমও করবেন না। কি কথা দিচ্ছেন? মুচলেখা দিবেন? এখন সফটওয়্যার চেঞ্জ করবেন কিভাবে এটা ভাড়া? আমরা কিন্তু বাসের ভিতরে ঢুকে যাত্রীদের সাথে কথা বলে এটা প্রমাণ করব, এটা মধ্যে মাথায় রাখতে হবে, ঠিক আছে? শুধু আপনাদের মন গড়া কথা বিশ্বাসের কোনো সুযোগ নাই। একটা লিফলেট দাও।
এই চালাকিটা বন্ধ করেন ভাই,
ধার্যকৃত মূল্যের চাইতে অধিক মূল্যে পণ্য, ঔষধ বা সেবা বিক্রয়, 1 বছরের কারাদণ্ড আছে, 50,000 টাকা অর্থদণ্ড আছে। আমি আপনাদেরকে সতর্ক করছি, সতর্ক করছি। আমি 20,000 টাকা জরিমানা আরোপ করলাম, এখন পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন যে এই ঘটনা আর একদিনও ঘটবে না, কোন রুটেরই আপনারা এই কাজটা করবেন না। এবং যত পরিবহন আছে তাদের জন্য একটা হুঁশিয়ারি, তারা যদি এই কাজ করে সবার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব, ঠিক আছে? এইটা কি গাড়িটা রেডি হয়েছে? কখন যাবে?
এটা 3টা 3:30টায় যাবো।
3:30টায় যাবে। তাহলে আপনি দেখান আমাকে একটু। আচ্ছা, এই যে এইগুলো দেখান, 850 ক্লোজ করেন, ওই যে টিকিট শিটটা ওপেন করেন,
700 করে নিয়েছেন।
এটা প্রিন্ট দেন। 650 আছে, 700 আছে, প্রিন্ট দেন।
আচ্ছা, 700 করে বিক্রি করছেন তো আপনারা দেখছি। 680 করে ভাড়া না?
রুটে এই রুটটা আপনি একটু দেখান প্লিজ, রুটটা একটু দেখান, রুটটা কোন রুটে ভাড়া 700 টাকা, এটা একটু দেখান আপনি কোন রুটটা।
এটা এই যে 700 করে নিচ্ছেন, এটা কোথায় আছে?
এটা যে নওগাঁ, হ্যাঁ,
হ্যাঁ দেখান,
হ্যাঁ, এটা কত করে ভাড়া?
এটা হচ্ছে আপনার 685 টাকা ভাড়া।
685।
তো আমাদের হচ্ছে 36 সিটের গাড়ি আছে, তো এই জন্য হচ্ছে 700 টাকা।
তাহলে
এটা কি লেখা আছে?
এটা কত সিটের গাড়ি ছিল?
এই যে বিআরটি যে ভাড়াটা নির্ধারণ করেছে, এখানে কি কথাটা লেখা আছে যে আপনার যাহা মনে চাইবে তাহাই নির্ধারণ করুন, সিট কমায় বাড়ায় দেন, লেখা আছে? এর বাইরে কি আমার যাওয়ার সুযোগ আছে?
জি।
আপনার যাওয়ার সুযোগ আছে? আমরা আপনার কাউন্টার মনিটরিং এসে দেখতে পেলাম যে এই রুটের বাস ভাড়া বেশি নেওয়া হচ্ছে, আপনার এখান থেকে ডকুমেন্ট আমরা পেয়েছি।
রুট নাম্বার 85। হ্যাঁ না, আপনি 685 টাকার ভাড়া 700 নিয়েছেন আপনার প্রতিষ্ঠান,
শ্যামলী পরিবহন, ঢাকা টু নওগাঁ,
যেটা ঢাকা থেকে নওগাঁর ভাড়া সর্বোচ্চ 685 টাকা, 700 করে নিয়েছেন, 15 টাকা বেশি নিয়েছেন প্রতি যাত্রী থেকে।
15 টাকা করে বেশি নিচ্ছেন,
এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 40 ধারা লঙ্ঘন হয়েছে। আপনি এটার অপরাধ স্বীকার করেন? অপরাধ স্বীকার করলে এটা শাস্তি মেনে নিতে হবে এবং এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হতে হবে।
এক টাকাও বেশি নেওয়া যাবে না, এক টাকাও বেশি নেওয়া যাবে না। সতর্ক করছি, 10,000 টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন, ঠিক আছে? মনে থাকবে? গাবতলী বাস কাউন্টারে সম্মানিত পরিবহন ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনাদের সবাইকে সতর্ক করতে চাই, আমরা মনিটরিং কালে অনেক ধরনের ব্যত্যয় পেয়েছি, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা পাওয়া গিয়েছে বিআরটিএ কর্তৃক 2024 সালের এপ্রিল মাসে যে ভাড়া নির্ধারণ করা হয়েছে তার চেয়ে বেশি ভাড়া আপনারা যাত্রীদের কাছ থেকে গ্রহণ করছেন। আমরা চারটে প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করেছি। সবাইকে সতর্ক করছি, কেউ 650 টাকার জায়গায় 700 টাকা, কেউ আপনার 779 টাকার জায়গায় 800 টাকা, এই সকল বিষয় করা যাবে না, এক টাকা বেশি নেওয়া যাবে না। আপনি যদি বলেন 10 টাকা 15 টাকা বেশি নিচ্ছি, এটা আপনি এক টাকা বেশি নিতে পারবেন না। সবাইকে সতর্ক করতে চাই, আপনারা কিন্তু এই ঈদ যাত্রাকে কিন্তু ই করবেন না, প্রবলেম তৈরি করবেন না। ভোক্তাদের জন্য অবশ্যই প্রবলেম তৈরি করবেন না। আপনারা যদি ভোক্তাদের সাথে এই ধরনের প্রতারণা করেন, অতিরিক্ত মূল্য নেন এবং সিট নিয়ে কারসাজি করেন, ফিটনেসবিহীন গাড়ি যদি আপনারা চালান, যদি আমরা এটা ধরতে পারি, অথবা লাইসেন্সবিহীন কোনো ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তাহলে কিন্তু ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আপনারা নিয়ম মেনে ব্যবসা করেন, আমরা ধন্যবাদ দিয়ে চলে যাব। যাত্রীদের হয়রানি করবেন না। সবাইকে অনুরোধ করছি, আজকে চারজনকে সতর্কতামূলক জরিমানা করেছি, কিন্তু এরপর এসে যদি আবার একই ঘটনা ঘটে এবং একই সিনারিও পাই, তাহলে কিন্তু শাস্তির মাত্রা অনেক বেড়ে যাবে। সবাইকে সতর্ক করছি, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন সহ সংশ্লিষ্ট আইন, পরিবহনের সংশ্লিষ্ট আইন, বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্য, গাড়ির ফিটনেস, লাইসেন্স সবকিছু মেনে ব্যবসা কার্য পরিচালনা করতে পারলে করবেন, নাহলে করবেন না। সতর্ক করছি সবাইকে, কোনো ভোক্তাকে হয়রানি করবেন না। আমরা আশা করবো আজকে মনিটরিংয়ের পরে যাদের যেখানে ভুল আছে সবাই সংশোধন করে নেবেন।